হক জোসেফ, সদস্য আহ্বায়ক, আওয়ামী লীগ।
তোমাদের রক্তের প্রতিদান দিতে বাংলার প্রতিটি ধূলিকণার সাথে সদা জাগ্রত আমরা মালয়েশিয়া আওয়ামী লীগের পক্ষ থেকে তোমাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা। বাংলাদেশ হাই কমিশন আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠান সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত অত্র মিশনের শ্রদ্ধাভাজন কর্মকর্তা কর্মচারীবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, যাদের সুদক্ষ নেতৃত্বে মালয়েশিয়া অত্যন্ত সুসংগঠিত আমার শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান ও অর্থনৈতিক মুক্তি সংগ্রামের সহযোদ্ধা বন্ধুরা, আমি আমার বক্তব্যের প্রারম্ভে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বযুগের সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, যার জন্ম না হলে বাংলার এই ভাগ্যাকাশে স্বাধীনতা লাল সবুজের পতাকা উত্থিত হতো না, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার সমস্ত পরিবারের কথা। আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি বাংলা ভাষাকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করার জন্য যারা নিজের জীবন বিলিয়ে দিয়েছিলেন, সালাম, জব্বার, রফিক, বরকত ও তেরো বছরের ক্রুজ শামসুদ্দিনের কথা। প্রিয় সাথী বন্ধুরা আমার, আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। জাতীয় জীবনে একুশে ফেব্রুয়ারির গুরুত্ব অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তথাকথিত দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট এবং পনেরোই আগস্ট ভারত ও পাকিস্তানের জন্ম হয়। কিন্তু শুরুতে আমরা কি দেখতে পেলাম? ওই পশ্চিমা হাইনার দল বাঙালিদের উপর শুরু করে নির্যাতন, নিপীড়ন, দুঃশাসন। তারা প্রথমে আঘাত আনে বাঙালিদের অত্যন্ত স্পর্শকাতর স্থান মাতৃভাষা বাংলার উপর। উনিশশো বায়ান্ন সালে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় এসে ঘোষণা করেন উর্দু এবং একমাত্র উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, অন্য কোনো ভাষা নয়। তখন বাংলার দামাল ছেলেরা তার প্রতিবাদ করেছিলেন এবং তাদের রক্তে অর্জিত হয়েছিল বাংলার স্বাধীনতা। আমরা যুগ যুগ আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম করেছি। উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো বাষট্টি সালে শিক্ষা আন্দোলন, উনিশশো ছয়ষট্টি সালে ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরে গণ অভ্যুত্থান এবং উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচন। উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সত্ত্বেও পাকিস্তানি হাইনা দল ক্ষমতা হস্তান্তরের তালবাহানা শুরু করে। পঁচিশে মার্চ তার বাহিনীকে লেলিয়ে দেয় বাংলার নিরস্ত্র জনতার উপর, শুরু করে ইতিহাসে সবচেয়ে জঘন্যতম হত্যাকাণ্ড। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে নিয়ে যায় পশ্চিম পাকিস্তানে করাচিতে। ছাব্বিশে মার্চ এম এ হান্নান এবং সাতাশে মার্চ মেজর জিয়াউর রহমান বাংলার স্বাধীনতা ঘোষণাপত্র পাঠ করেন। শুরু হয় স্বাধীনতা সংগ্রাম। নয় মাস যুদ্ধ করে তিরিশ লক্ষ শহীদ ও সাত লক্ষ মা বোনের সম্ভ্রম হানির বিনিময়ে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। আর সেই স্বাধীনতা হচ্ছে উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের ফসল। আমরা স্বাধীনতা ম্লান হতে দেব না, এই অঙ্গীকারে আমি আমার নেতা মহামান্য রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তৃতা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক প্রবাসী মেহনতি মানুষের।